আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ বৃহস্পতিবার, আমার এখানে এখন বাজে দুপুর 2টা। আজকে সবাই চলে যাচ্ছি, সবাইকে আমি আমার ছেলে মেয়ে নিয়ে চলে যাচ্ছি অ্যালনোসে। স্নেহার আজকে একটু কাজ আছে অ্যালনোসে, তো বললো যে মা চলো তাহলে আমার সাথে তুমিও চলো। আর যেই পরিমাণ ওয়েদার খারাপ আর বৃষ্টি হচ্ছে আজকে 2 দিন ধরে, তো আমার ছেলে বাসা থেকে বের হচ্ছে না, তো চিন্তা করলাম ঠিক আছে স্নেহাও কাজ সারলো, আমরা একটু অ্যালনোস থেকে ঘুরে আসলাম। এই ওয়েদারে তো আর কোথায় যেতে পারবো না, কোনো মার্কেটে চলে যাই, সময় কাটাবো। তো এই তো আমরা অ্যালনোসে চলে আসছি। তো সব কিছু মিলিয়ে আজকে আমার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করা, আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন। চলে আসছি অ্যালনোস। ওয়েদার যে কি খারাপ, ধুম ধরে আছে, কখন জানি বৃষ্টি নামে। নাম সমস্যা কি, আমরা তো মার্কেটের ভিতরেই। অনেক ভিড়, বুঝলাম না আজকে তো কোনো কিছুই না, তারপরেও মার্কেটেই ভিড়। আমি যেই চিন্তা করে চলে আসছি বৃষ্টি বাইরে কোথায় যাব, এরকম সবাই সেই চিন্তা করে মার্কেটের ভিতরেই ঢুকছে। এই যে অনেক ভিড়। স্নেহা একটা পানির বোতল কিন মা, পানি খাবো। আমরা তো ভিতরে আসার পরে স্নেহা যে কাজে আসছে বলছি তোর কাজ আগে সার তুই, তারপরে আমরা ঘুরে দেখব কোথায় কি যাওয়া যায় অথবা একটু টুকটাক কেনাকাটা। বলছি তোর কাজটা আগে তুই সার। এই তো আজকে অনেক ভিড়। স্নেহার কাজ শেষ, আর উনি তো অ্যালনোসে আইরে সেফোরাতে ঢুকবই। ওই যে বেশি কিছু নিবি না, ওদিন কিন্তু অনেক কিছু কিনছিস। স্নেহা স্নেহার জিনিস নিতেছে, নাও। ও আসলে নিবি আমি জানি। আমরা বের হয়ে আসলাম, ওই যে স্নেহার টুকটাক কেনাকাটা এর ভিতর দিয়ে চল নাও মা তোমারটা। এখন চল আয়াত কোথায়, এটাতে একটু ঢুকি, প্রাইমারি একটু ঢুকি আয়। স্নেহা প্রাইমার থেকে আরো কিছু কিনলো, এই যে নে ধর। এটা বন্ধ কেন? আমরা একটা রেস্টুরেন্টে আসলাম, এটা না একেবারে প্রাইমারির সাথেই, নতুন তো। আর এই যে ভিউটা এত সুন্দর, আমার ছেলে মেয়ে তো নতুন কোনো জায়গায় রেস্টুরেন্ট দেখলেই খাবে। এই যে ভাই বোন অর্ডার দিবে। এই যে রেস্টুরেন্টটা বিরাট বড়। হ্যাঁ, তো এদিকে তো খাবার চলে আসছে, খাবারগুলো কিন্তু অনেক মজা হয়েছে, অনেক দামে যেমন কম, আবার টেস্টও অনেক ভালো, অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে খেয়ে অনেক খুশি। আমরা খাইলাম আলহামদুলিল্লাহ, খাবারের মানে খাবারটা অনেক টেস্টি ছিল, দামে অনেক কম ছিল, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল খাবারটা। তো এই তো আমাদের বাস আসতেছে, আর মানে 4টা বাজে গেছে, 4টা 15-তে আসবে, এই কারণে খুব তাড়াহুড়ো করে নামতাছি। আলনোসের বাসটা এসে আমরা ধরতে পারলাম, এই তো বাসে উঠে গেলাম।
আমরা তো এই যে স্টেশন রোডে আসলাম, ওই যে আয়াত স্নেহা চলে যাবে 12 নম্বর বাস দিয়ে একেবারে বাসার সামনে, আর আমি মেট্রো ধরে সেন্টারের দিকে যাচ্ছি, শপে যাব। আয়াত স্নেহা 12 নম্বর বাস দিয়ে একেবারে বাসার সামনে, আমি মেট্রো দিয়ে একেবারে ভিক্টোরিয়া। আমার এখানে এখন বাজে 6টার বেশি। আমি তো শপে চলে আসছি সে আগে, ছেলে মেয়েও বাসায় চলে গেছে। তো এসে বসলাম, আমার হাজব্যান্ড একটু আবার আলিমান্টারিতে গেল, একটু মাছ লাগবে, তো বললাম যে মাছ নাই, মাছ নিয়ে আসো। আর আমি সবে বসে আছি। বাইরের ওয়েদার দম ধরে আছে, কি ওয়েদারটা এরকম একটা অবস্থা, বৃষ্টি নামলে চূড়া বৃষ্টি হয়, আর যখন বৃষ্টিটা থাকে না তখন এত সুন্দর করে আবার রৌদ্র ওঠে, মানে ঠান্ডাও না গরমও না। আমি এই তো সব থেকে বের হয়ে গেলাম, 7টা 7:30টার মতো বাজে। ওই যে দূর থেকে দেখা যাইতেছে হালিমা ভাবি মুক্তা ভাবি আসছে। একটু কতক্ষণ আড্ডা মারবো, কথা বলবো, তারপর বাসায় চলে যাব। আসি আর আম্মু চলে আসবে একটু পরে। আমি ওই যে হালিমা ভাবি আর মুক্তা ভাবি আবার গেল একটু ইটার মার্কেটে, বলছে একটু কাপুচিনো খাবো, ঠান্ডা একটু ভালোই ঠান্ডা পড়ছে, একটু হালকা ঠান্ডা বাতাস আসছে। আর এই শীতে তো মানে শীত আসলে আমার মনে হয় যে কাপুচিনো সকালে একটা, দুপুরে একটা, বিকালে একটা। তো আমি এখানে জায়গা নিয়ে বসে আছি, হালিমা ভাবি আর মুক্তা ভাবি ভিতরে গেছে। তো আমার এখানে এখন বাজে রাত 9টা। আমি এখন বাসায় যাচ্ছি। এতক্ষণ সবার সাথে বসে একটু কথা বললাম, যারা আম্মু আসলো, তারপরে রুমা ভাবি, মানে ইউসুফ ভাবি, সবাই মিলে অনেকক্ষণ আড্ডা মারলাম। তো এখন তো রাত হয়ে গেছে, বাসায় চলে যাব, ছেলে মেয়েও বাসায়। তো এই তো আজকে সারা দিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। তো আজ আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।